হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সকাল সকাল এই যে দেখেন আমার ছাগলগুলোকে আমি বের করে দিলাম, এখন এরা বাইরে একটু ঘোরাফেরা করবে, তারপরে একটু পর রোদ তো উঠলে ঘাস খাইতে যাবে মাঠে। আর এই যে দেখেন আমার কবুতরকে আমি ভুট্টাগুলো দিছিলাম, গোটা গোটা ভুট্টা, এগুলো এখন আমার ছাগলগুলো খাচ্ছে। সাথে এই যে দেখেন আমাদের কয়েকটা মুরগি আছে, মুরগিগুলো সকালবেলা যেহেতু ছেড়ে দিছি এখন ভুট্টা খাচ্ছে। সকালবেলা এই দৃশ্যটা দেখলে কার না ভালো লাগে বলেন। আর আজকে আমি আপনাদের একটা ইন্টারেস্টিং বিষয় দেখাবো, সেটা হচ্ছে যে আমি যে কিছুদিন আগে কবুতরগুলো নিয়েছিলাম, মানে টোটাল পাঁচটা কবুতর নিয়েছিলাম, তো সেগুলো অনেকদিন হয়ে গিয়েছে। তো কয়েকদিন থেকে দেখতেছি যে তারা বাসা বানানোর জন্য খড়কুটো নিয়ে যাচ্ছে। এই যে দেখেন আমাদের কবুতরের মাচাটা। তো আজকে আমি উঠে দেখবো যে কবুতরগুলো ডিম দিয়েছে নাকি বাচ্চা হয়েছে, আজকে ট্রাই করে দেখব, এখন পর্যন্ত দেখিনি। তো আশা করতেছি আপনারাও আজকে আমার সাথে দেখবেন যে আমার কবুতরগুলো ডিম দিয়েছে কিনা। আর এদিকে তো আমাদের হাঁসের ঘর রেডি আছে। আমি এখন কবুতরের মাচার ওইখানে উঠবো, আপনারাও সাথে থাকবেন আশা করি। আমার কবুতর টোটাল হচ্ছে পাঁচটা, তার মধ্যে বড় হয়ে দুইটা চলে গেছে আর তিনটা আছে। তিনটার মধ্যে এখন কয়টা কুচে বসেছে সেটাই আজকে দেখবো যে আর কয়টা ডিম দিয়েছে। যেহেতু তারা খড়কুটো নিয়ে কয়েকদিন আগে বাসা বেঁধেছিল, আমি দেখেছিলাম। তো আজকে এখন উঠবো আমি মই দিয়ে এখানে, যেহেতু আমার মাচাটা একটু উপরে। এই যে দেখেন, আর এদিকে দেখেন আমার ভাইয়ের কিছু কবুতর মাঠে কি সুন্দরভাবে খেয়ে বেড়াচ্ছে। এরা সবসময় যে ঘাসের ঘাসের বীজ খেয়ে বেড়ায়। দেখেন এদেরকে কোনো খাবারই দিতে লাগে না, এরা সবসময় মাঠে ঘাটে থাকে। কি সুন্দরভাবে উড়ে গেলো, সকাল সকাল বের হয়েছে খাওয়ার জন্য। তো বন্ধুরা এখন আমি আমার ফাইনালি আমার কবুতরের বাসার এখানে উঠবো, মই দিয়ে উঠতেছি। এই যে দেখেন আমার কবুতরের কিন্তু এটাই ফার্স্ট ডিম, এজন্য অনেকটা মজা লাগতেছে। এই যে দেখেন আমার কবুতর কিন্তু ডিম দিয়েছে, এই যে দুইটা ডিম দেখা দেখা যাচ্ছে। দাঁড়ান আপনাদের একটু কাছ থেকে দেখাই। কিন্তু কবুতরটাও উঠে গেছে, দেখতেছি কবুতরটা নাই এখানে, আমাকে দেখে হয়তো বা ভয় পেয়ে উঠে গেল। এই যে দেখেন কি সুন্দরভাবে ডিম দিয়েছে, দেখে মনটা ভরে গেল। এই যে দেখেন ডিমগুলো, দুইটা ডিম দিয়েছে, প্রথম কবুতরের ডিম দিয়েছে, এই জন্য খুব একটা মজা লাগতেছে অনেকটা। আপনাদের একটু কাছ থেকে দেখাতে পারলে ভালো হতো, কিন্তু অত দূরে যাইতে পারতেছি না যেহেতু এখানে মাছা আছে। হ্যালো বন্ধুরা দেখেন ওই যে ওর মা কবুতরটা এখন উড়ে আসে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। ওই যে সাইডে, ঘরের একবারে সাইডে যে এখানে মা কবুতরটা দাঁড়ায় আছে। যেহেতু ওদের বাচ্চার প্রতি একটা মায়া আছে, এখনো বাচ্চা ফুটায় নেই, মানে ডিমের প্রতি একটা মায়া আছে। আর ফার্স্ট টাইম যেহেতু বাচ্চা ফুটিয়েছে। দেখেন কবুতরটা দেখতেছে এদিকে, কবুতরটা এদিকে ডিমগুলা। তো বন্ধুরা আজকে পর্যন্ত, এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। এই হচ্ছে আমার কবুতরের ঘর।